ইফতার করার সময় আগে এবং সাহারি খাওয়ার আগে এই ছোট্ট পবিত্র জিকির যদি বেশি করে করতে পারেন, তাহলে আপনার জীবনে নিরানব্বইটি কঠিন সমস্যার সমাধান দ্রুত হয়ে যাবে। আপনি সমস্যাতে আছেন, সমস্যা দূর হয়ে যাবে। আপনার মনে অন্তরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, শান্তি ফিরে আসবে। তো প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। যে হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো সকালে এবং সন্ধ্যায়। তো ইফতার করার আগে এই জন্যে বললাম যে ওই সময়তে দোয়া কবুল হয়। আর রাত্রে যেহেতু ফজরের নামাজের আগে বা সাহারি খাওয়ার আগে, এই জন্য বললাম সে সময়টাতে আপনার মন ফ্রেশ থাকে, তো ওই সময়তে আপনি জিকির করবেন। জিকিরের ফজিলত সম্পর্কে মুসা আলাইহিস সালামকে একবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি তোমার সাথে তোমার ঘরে থাকব। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম সিজদায় লুটিয়ে পড়লেন আর বললেন, হে আমার রব, আমার সাথে আপনি কিভাবে থাকবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আনা জালিসুন মান জাকারানি, যে আমার জিকির করে আমি তার সাথে বসি। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে এতটুকুন বলবো, চলাতে ফিরাতে উঠাতে বসাতে সব সময় আল্লাহর জিকির যদি নিয়মিত করতে পারেন, মানে জিকির আল্লাহকে স্মরণ করা, জিকির এতটাই শক্তিশালী, যদি আপনার এর প্রতি পূর্ণ ভরসা বিশ্বাস থাকে, আপনি বেশি বেশি করে পাঠ করতে পারেন, তাহলে মৃত্যুর সময়তে আপনার কালিমা নসিব হবে। তো যেই জিকিরের কথা আমি বলছি সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর চাইতে জমিনের বুকে আর কোনো পবিত্র বাক্যই নাই। আর এই জিকির যদি আপনি উঠতে বসতে বেশি করেন, হ্যাঁ আপনি ইফতারের আগে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন, এমনও নয় যে আপনাকে সবসময় পাঠ করতে বলছে, কিন্তু বেশি করবেন। যদি বেশি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনের শেষ যদি বাক্য এটি হয়, নসিব হয়, তাহলে জান্নাতে যাবেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির শেষ ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে যাবে দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। তো প্রিয় ভাই, পবিত্র অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন, বেশি বেশি করে স্মরণ করুন। আর স্মরণ যদি আপনি করতে পারেন তাহলে হতে পারে আপনার জীবনের যে বড় সমস্যাতে আছেন, পারিবারিক সমস্যা হোক, ঘরের সমস্যা হোক, রিজিকের সমস্যা হোক, আর্থিক সমস্যা হোক, যে কোনো সমস্যা আপনার যতই কঠিন যতই বড় হোক, যদি জিকির করেন আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যাকে দূর করে দেবেন। তো প্রিয় ভাই আমার, একবার এই পবিত্র কালেমার জিকির করে দেখুন, আপনার মনে হবে যে জীবনের সমস্যাই ছিল না।